সূরা নিসার উনষাট নম্বর আয়াতের প্রথম অংশ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সবাই পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। পড়ুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক ইয়া দ্বারা আহ্বান করেছেন, হুরুফ নিদা ব্যবহার করেছেন, হে ইমানদার মুমিন বান্দাবান্দিরা। আল্লাহ পাক ইচ্ছা করলে ইয়া আইয়ুহাল মুসলিমুন বলতে পারতেন, বলেন নাই। আল্লাহ পাক জানে আল্লাহর আনুগত্য এবং তার হাবিবের আনুগত্য যারা মুমিন কেবলমাত্র তারাই করবে, আর মুসলমানের মধ্যে মুনাফেক থাকতে পারে। এজন্য আল্লাহ পাক মুসলমানের কথা বলেন নাই, আল্লাহ পাক মুমিনদেরকে সম্বোধন করেছেন। পড়ুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, হে মুমিন বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহর আনুগত্য করো। কার? আল্লাহ পাক বলেন আতিউল্লাহ, আমার আনুগত্য করো। এটা বলে আল্লাহ পাক শেষ করে দেন নাই। যারা আমার রাসূলের আমার হাবিবের শান বুঝতে চান না, শুধু কোরআন ফলো করলেই চলবে। এই ঘটনা প্রসঙ্গে একটি কথা বলি। একদিন কিছু সাহাবী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, মা, আমাদেরকে নবীজির আদর্শ সম্পর্কে আপনি একটু বলেন। আম্মা জান আয়েশা বলে, নবীর সাহাবীরা রে, তোমরা কি কোরআন পড়ো না? গোটা কোরআনটা হলো তোমার নবীর আদর্শ। আল্লাহ পাক আতিউল্লাহ বলে শেষ করেন নাই। আল্লাহ পাক বলেছেন ওয়া আতিউর রাসূল, আমার আনুগত্যের পরে তোমরা আমার হাবিবের আনুগত্য করো। পড়ুন না সুবহানাল্লাহ। আনুগত্য আপনি কিভাবে করবেন?
আমি আমার বাবার আনুগত্য করি, আরেকজন বলে আমি আমার মায়ের আনুগত্য করি, আরেকজন বলে আমি আমার বড় ভাইয়ের আনুগত্য করি, আরেকজন বলে আমি আমার মুর্শিদ কেবলা, আমার পীর সাহেব হুজুরের আনুগত্য করি। তো আনুগত্য করার জন্য তো দেখতে হয়, আমরা কি আল্লাহকে দেখছি? তো আল্লাহ পাক বললেন আমার আনুগত্য করো, কোরআন বুঝতে হবে। এরপরে আল্লাহ পাক বলেন আমার হাবিবের আনুগত্য করো। এবার আসেন অন্যত্র আয়াতে আল্লাহ পাক কি বলেন।